সমস্যার সমাধান করা যায় যেসব সমস্যাগুলো বোঝা যায়, কিন্তু যেসব সমস্যাগুলো বোঝাই যায় না, কোথায় সমস্যা সেটাই না বুঝতে পারলে সমস্যার সমাধান করবে কী করে? ধরনের কপিরাইট ক্লেম নেই, কোনো রকমের সমস্যা নেই প্রোফাইল বা পেজে, তা সত্ত্বেও মনিটাইজেশন পাচ্ছ না, বা মনিটাইজেশন পাওয়ার পর মনিটাইজেশন রেস্ট্রিক্টেড করে দিচ্ছে বা লিমিটেড করে দিচ্ছে কেন? অনেকগুলি গুরুত্বপূর্ণ সেটিং আছে যেগুলি সবসময় অন করে রাখতে হয়। ঠিক সেই রকমই একটি গুরুত্বপূর্ণ সেটিং নিয়ে চলে এলাম আজকের ভিডিওতে। প্রথমে চলে যাবে তোমাদের ফেসবুকে, তারপরে ওপরের যে থ্রি ডট আছে ওখানে টাচ করবে, তারপরে সেটিংয়ে টাচ করবে। টাচ করার পরে এখানে পাবে ফিড, ফিড বলে যে অপশানটা আছে ওটাই টাচ করবে। ওটাই টাচ করার পর রিডিউস, রিডিউস বলে একটা অপশান পাবে। এখানে তোমরা তিনটে অপশান পাবে, low quality content, unoriginal content and problematic sharing, sensitive content. প্রথমে লো কোয়ালিটি কন্টেন্টে টাচ করবে। ওটাই টাচ করার পর দেখবে তিনটে অপশান পাবে, don't reduce, reduce default R reduce মোর। এই রিডিউস মোর অপশানটা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর ওকে, তারপর আবার ব্যাকে আসবে। ব্যাকে আসার পর সেকেন্ড অপশানে যাবে, unoriginal content and problematic sharing, ওটায় টাচ করবে। ওটায় টাচ করার পর এখানেও তিনটে অপশান পাবে, don't reduce, reduce, reduce more. Reduce মোরটা select করে নেবে, তারপরে ওকে। তারপর আবার ব্যাকে আসবে। ব্যাকে আসার পর 3 নম্বর যে পয়েন্ট সেন্সিটিভ কন্টেন্ট, ওটায় টাচ করবে। ওটায় টাচ করার পর এখানে দুটো অপশান পাবে, রিডিউস আর রিডিউস মোর। এই রিডিউস মোর অপশানটা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর ওকে।